একদিন শীতকালের একটি সুন্দর রাতে বন্ধুদের একটি দল রাশুদের বাগানে বারবিকিউ করার পরিকল্পনা করলো। সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা শীতের জমজমাট রাতে রমরমা বারবিকিউ করা শুরু করলাম। ইতিমধ্যে মিউজিক শুরু হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে দুপুরে, আর আমরা এখন আগুন জ্বালানোর কাজে শুরু করলাম। এরশাদ বারবিকিউ করা শুরু করলো আর অন্যরা সবাই সালাদ বানানোর কাজে লেগে গেল। ইতিমধ্যে বারবিকিউ মাংসের ঘ্রাণ আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছিল আর সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছিল। মজা করতে করতে হঠাৎ করে আকাশে রঙিন আতশবাজি ফুটতে শুরু করলো।
এই যে আইছে, এই যে আইছে, খাও খাও সবাই সবাই।
সবাই চিৎকার করে আনন্দ উল্লাস করতে লাগলো। আসলে বারবিকিউ শুধু খাবার নয়, বরং বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত করার একটি সুযোগ।
আমাদের যে ভাই আছে মাসুদ ভাই, এরশাদ,
রাতের শেষে আমরা সবাই একসাথে আনন্দ করতে লাগলাম।
কে কোন সালাটা
বারবিকিউর সেই রাত আমাদের জীবনে অন্যতম সেরা মুহূর্ত হয়ে গেল। তো বন্ধুরা, আমরা বারবিকিউ করছি, আপনারা দেখতে থাকুন এবং আমাদের যে আনন্দ করেছিলাম সেই আনন্দটুকু আপনাদের সাথে ভাগাভাগি করে লাগলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সব
ধন্যবাদ বন্ধু আপনাদের সবাইকে।
হ্যাঁ, ওইটা খাড়া করে দেবো রোদের। হ্যাঁ, যে গরমটা ছাই হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
না খায় কইতে হবে যে না ভালো হইছে।
হ্যাঁ, বাতাস দে, বাতাস বাতাস দে।
যে রাকিব শর্ত
হ্যাঁ, হয়েছে হয়েছে ধরেছি।
হ্যাঁ হইছে, দে দে। হ্যাঁ হ্যাঁ জি, আমি তারপরে শোভন, এরশাদ, তারপরে রূপক ভাই।
এরশাদ, মামি, শোভন আর রূপক।
হ্যাঁ
আমি আছি এখানে।
শোভন, শোভন
শোভন শোভন।
মামির সাথে তো আমার অনেকদিন পরে দেখা হইলো।
রাসু,
দিয়া যায় আমার
রাসু উপরে দিয়ে আয়, রাসু। না না সমস্যা নাই, আপনাদের আমাদেরটা লেট হবে, আপনাদেরটা পাঠাই দিচ্ছি।
হয়ে গেছে মামি, আর এক খোলা, এরপরে এক খোলা অল্প কটা আছে। ঠান্ডা হয়ে গেলে আবার ওইটা ভালো লাগবে না তো।
আঙ্কেলের শরীরটা ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। আসো দিয়ে আসো ভাইয়া, চেয়ারটা সেটি দিয়ে দিয়ে আসো ভাই, আস্তে আস্তে।
বাতাস বাতাস সব একে একে।
ছাই পড়ে গেছে, নাড়া দিলে আগে খোলা হয়ে গেলে কয়টা কয়লা দিয়ে দরকার হলে 5 মিনিট।